মাত্র ষোলোশো থেকে পঁচিশশো টাকায় হয়ে যাবে এবার আমাদের ঈদ শপিং, তাও আবার Trend & Style Zone এর সাথে। এবং ইয়েস, এটা কিন্তু কোনো নর্মাল ড্রেস না, এত সুন্দর পার্টি ড্রেস পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা থেকে শুরু। দেখেন আমি যে ড্রেসটা পরে আছি মাশাআল্লাহ অনেক সুন্দর না? এটার কিন্তু আর কোনো কালার নেই, একটাই আছে, সোল্ড আউট হয়ে গেছে। সো যদি আপনারা চান এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পারচেজ করতে দ্রুত চলে আসতে হবে Trend & Style Zone এ। দেখেন নেক পার্টি কি সুন্দর করে ডিজাইন করা রয়েছে, এখানে আবার কিউট একটা হ্যাঙ্গিং টাসেল রয়েছে, সেম ভাবে হচ্ছে ড্রেসের দামানের পোর্শনে চওড়া করে কাজ আছে। এবং ইয়েস, যেহেতু এটা সফট জর্জেটের, সো ভিতরে কিন্তু ইনার সেট করে দেওয়া আছে। এবং প্যান্টটা দেখেন খুবই সুন্দরভাবে ফিটেড করা আছে। এবং দেখেন হাতাটা হচ্ছে আমাদের ফোর্থ কোয়ার্টার থাকছে, খুবই সুন্দরভাবে বর্ডার করা আছে, জারদোজি ওয়ার্ক করা আছে, সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। চলুন আমরা তাহলে কথা না বাড়িয়ে এক এক ড্রেসটা দেখে নিই। এবং ইয়েস, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অনেক ডিজাইন এবং এক একটা ডিজাইনের থাকছে হিউজ কালার ভেরিয়েশন। ড্রেসের পুরোটাতে থাকছে সুন্দরভাবে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা থাকছে, সেম ভাবে হাতাতেও ডিজাইন করা থাকছে। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন আমাদের ড্রেসগুলোতে কিন্তু ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, হাতাতেও ইনার থাকছে। চলুন আমরা এটার তিনটা কালার আছে, একটা কালারটা দেখে নিলাম। সো এটার চারটা কালার আছে। এই দেখেন বার্গেন্ডি কালারটা কি সুন্দর, এবং ওড়নাতে মা মিনাকারি এমব্রয়ডারি করা আছে এবং পুরো ওড়না জুড়ে এই দেখেন অল ওভার দোপাট্টাতে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। পাইকারিও চাইলে নিতে পারবেন। আপনাদের কিছু প্যান্টটা আমি দেখিয়ে দিই, তাহলে আরো বেশি পছন্দ হবে। দেখেন প্যান্টের নিচের সাইডেও সুন্দর করে আপনার বর্ডার ওয়ার্ক করা আছে, যেমন সুন্দর করে সিকোয়েন্স করা আছে, মানে আপনার হচ্ছে ওড়নার ডিজাইনটার সাথে কন্ট্রাস্ট করে দেওয়া। পুরোটা জামাতে খুবই বিউটিফুল ভাবে ওয়ার্ক করা আছে। আমরা পাইকারি শুধুমাত্র পনেরো থেকে সতেরো রমজান পর্যন্ত দিচ্ছি। সো যাদের হচ্ছে পাইকারি নিতে হবে দ্রুত সতেরো রমজানের মধ্যে নিয়ে ফেলতে হবে। এই মাস্টার্ড ইয়েলো কালারটা এত সুন্দর। দিব আমাদের অ্যানাদার কালার, এই কালারটা কিন্তু অনেক হিট। এটার একটা নেভি ব্লু কালারে ছিল, বাট এটা সোল্ড আউট হয়ে গেছে। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর এবং দেখেন কি পিটানো কাজ করা, মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। এবং গলাগুলোও কিন্তু ছোট থাকছে। এবং দেখেন পুরো ফেব্রিকটাতে সুন্দর স্ট্রাইপ স্ট্রাইপ করা, হাতায় সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে। এবং এই ড্রেসগুলোর প্রাইস এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন আপনারা, সো দেরি না করে তাড়াতাড়ি নিয়ে ফেলেন। আর এটা তো হচ্ছে Trend & Style Zone এর একটা হিট কালেকশন, পুরোটা all over kind of chikankari work করা আছে এবং দামানের পোর্শনে খুব সুন্দর করে কাজ করা আছে। সেম ভাবে হচ্ছে নিচে হ্যাঙ্গিং টাসেলস দেওয়া আছে এবং গলার সাইডে দেখেন সুন্দরভাবে শো বাটন দেওয়া আছে। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন সুন্দরভাবে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসগুলো যদি নিতে হয় আপনারা চলে আসতে পারেন কিন্তু আমাদের শপে। আমাদের শপেও কিন্তু এভেলেবেল আছে। Wow, this is another colour, এই কালারটাও কিন্তু বেশ সুন্দর। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে New Market City Complex Biswas Builders level one shop number ninety seven and hundred. দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এই কালারটা, মানে একদম ডাস্টি ডাস্টি একটা কালার, খুবই বিউটিফুল লাগবে। ওয়াও, এই জামাটা মাশাআল্লাহ এত সুন্দর, পুরো একদম বলতে পারেন যে একদম একটা ওয়েডিং ড্রেস। দেখেন খুবই সুন্দর, একদম পারফেক্ট পার্টি ড্রেস, সাইড থেকে সুন্দরভাবে কাজ এসেছে। এবং আজকের ভিডিওটি কেউ একদম স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওতে আমি অনেকগুলো ড্রেস দেখাবো একত্রে। দেখেন জামার দামানের পোর্শনটা দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই বিউটিফুল। এবং ওড়নার কাজটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন অল ওভার ওড়নাতে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। খুবই পাইকারি নিতে হলে সতেরো রমজানের আগে নিতে হবে। সো যারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি নিয়ে ফেলেন। Inside Dhaka and outside Dhaka both home delivery possible. And এটা শুধুমাত্র যে আপনারা রিটেইলে নেবেন তা না, আপনারা যদি পাইকারিও নিতে চান তাহলেও কিন্তু নিতে পারবেন এই এত কম প্রাইসে এবং হোম ডেলিভারি পসিবল। এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। কালারটা দেখেন খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এবং এটার ওড়নাটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। যারা একটু মানে হিজাব পরতে পছন্দ করেন অথবা আমি বলবো যারা একটু ওড়নাটা ছড়িয়ে পরতে পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট। এবং আরেকটা জিনিস বলি, অনেকে চিন্তা করে রেডি ড্রেস মানে হচ্ছে যে আপনারা কি মানে একদম ফিটিং থাকবে কিনা, না, আমাদের কাটিংটা হচ্ছে কিছুটা পাকিস্তানি ড্রেসের যে কাটিংটা থাকে, সো কিছু পাকিস্তানি ড্রেসের কাটিং এর মতো করে হচ্ছে আমাদের ড্রেসগুলো রেডি করা হয়েছে। মাশাআল্লাহ দেখেন পুরো একদম বউ বউ একটা জামা, খুবই সুন্দর। সো জামাটাতে দেখেন খুবই সুন্দর করে, যারা একদম ঘন ফুল পছন্দ করেন না তারা এটা নিয়ে নিতে পারেন। এবং আমাদের প্রতিটা ওড়নাতে, যেমন লোকাল ড্রেসগুলোতে আমি বলবো যে আপনারা পাবেন যে ওড়নার এক সাইডে কাজ, বাট আমাদের ওড়নাগুলোর দেখেন দুই সাইডেই কাজ থাকছে এবং অল ওভার ওড়নাতে সুন্দরভাবে ছিটা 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 কাজ করা আছে। সো আপনারা যদি চান এই ড্রেসগুলো পারচেস করে ফেলতে, দেরি না করে দ্রুত চলে আসতে হবে Trend & Style Zone। সুন্দর একটা বলতে পারেন এটা বার্গেন্ডি বা ওয়াইন কালার বলতে পারেন, খুবই সুন্দর। সো দেরি না করে চট জলদি করে নিয়ে নেন। এবং ইয়াস, একটা কথা তো বলতে ভুলেই গিয়েছি যে আমাদের কিন্তু সাইজেসও এভেলেবেল আছে, আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত। দেখেন খুবই সুন্দর, এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডটা তো অনেক বেশি সুন্দর, কারণ দেখা যায় ঈদে আমরা যেই কালারই নেই ব্ল্যাক কালার তো আমাদের সবার পছন্দ। দেখেন জামাটা কি সুন্দর করে কাজ করা, একদম টপ টু বটম সুন্দরভাবে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা রয়েছে এবং জারি সুতা দিয়ে সুন্দরভাবে কাজ করা আছে। যাদের ব্ল্যাক ওয়ান, এইটা তো আমার খুবই পছন্দ। দেখেন এই যে আমার ডিজাইনটা দেখেন কি সুন্দর করে শেরওয়ানি স্টাইলে কাজ করা আছে, সাইডে ব্লু কালার সুতা দিয়ে থ্রেড করা আছে, জারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এবং এটার নিচের পোর্শনটা দেখেন কি যে সুন্দর, দেখেন নিচে হচ্ছে এই যে এটা কাট ওয়ার্ক করা, ইয়াস এটা খুবই সুন্দরভাবে কাট ওয়ার্ক করা আছে, সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্স করা আছে, খুবই বিউটিফুল। এবং আমি তো হাতাটা দেখিয়ে দিই, হাতাটা কিন্তু খুবই সুন্দর।
তো এই সুন্দর ড্রেসটা এখন আমরা রেখে দিচ্ছি, বাট না রাখছি না, এটারও কিন্তু আমাদের অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, পেয়ে যাচ্ছে। সো চাইলে এই জাম কালার ড্রেসটাও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন Trend & Style Zone থেকে। এখন দেখে নিব আমাদের পিকক গ্রিন। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। সো যার যেটা লাগবে, জাস্ট কালার লাগবে, ডিজাইন লাগবে, শুধু জাস্ট আমাদেরকে বলবেন কার কোনটা লাগবে, জাস্ট অর্ডার করে ফেলেন। দেখেন এইটা আমাদের আরেকটা হিট কালেকশন, এইটা যে দেখবে সে মাস্ট নিবে এবং এইটারও কিন্তু কালার এভেলেবেল আছে। এটার অ্যানাদার কালারটা যদি আমি আপনাদেরকে দেখাই, জাস্ট পাগল হয়ে যাবেন। দুইটা কালারই এত সুন্দর মাশাআল্লাহ। আরো একটা সুন্দর কালার দেখে নিই। সো এই ড্রেসগুলো কিন্তু আপনারা খুচরা এবং পাইকারি দুভাবে অর্ডার করতে পারবেন Trend & Style Zone থেকে, এবং সতেরো রমজান পর্যন্ত কিন্তু আমরা আছি আপনাদের সাথে পাইকারি সাপোর্ট দেওয়ার জন্য। সো আপনারা যারা বিজনেস করছেন, আপনারা যদি পাইকারি নিতে চান, inside Dhaka and outside Dhaka both home delivery possible. ওড়নাটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি বিউটিফুল। তারা ফোর পিস পেয়ে যাচ্ছেন, রেডি স্টিচ জামা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকার ভিতর, ষোলোশো থেকে পঁচিশশো টাকার ভিতর এত সুন্দর জামা পেয়ে যাচ্ছেন। পুরোটা থাকছে সফট শিফনের উপর, হাতা ইনার থাকছে, বডিতে ইনার থাকছে, দামানে ইনার থাকছে, সালোয়ার পেয়ে যাচ্ছেন, আর কি চান। সো যারা বিজনেস করতে চাচ্ছেন আমি বলবো তাদের জন্য একদম বেস্ট। এবং মাশাআল্লাহ এই ড্রেসগুলোর মানে চাহিদা এখনো আলহামদুলিল্লাহ অনেক আছে। এছাড়াও কিন্তু দেখা যায় যে আমাদের বিশ রমজানের পর থেকে রেডি ড্রেসের চাহিদা একদম আকাশচুম্বী হয়ে যায়। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, একদম কাঁচা হলুদ কালার। এখন দেখে নিব আমরা অ্যানাদার কালার, ওয়াও সরি এটা অ্যানাদার ডিজাইন। দেখেন খুবই সুন্দর অল ওভার ড্রেসে পিটানো কাজ করে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন নেকলেস কলার এবং এই যে আমাদের যে সিকোয়েন্সগুলো আছে কোনোটা কিন্তু হাতে বাজবে না, অনেকগুলো থাকে যে বড় বড় সিকোয়েন্স থাকে যে হাতে বাজে, বাট আমাদের কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। এটা দামানের পোর্শনটা দেখে নেন, খুবই সুন্দর। প্রাইস থাকছে ষোলোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে। লাস্ট ওয়ান আমাদের সাদা পরি, দেখেন সাদা পরিটা কি সুন্দর, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, সুন্দরভাবে হ্যাঙ্গিং টাসেল দেওয়া আছে, পুরো জামা জুড়ে কাজ করা আছে এবং ওড়নাতেও কিন্তু কাজ করা আছে। সো আপনারা যারা এই ড্রেসগুলো পারচেস করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলতে হবে Trend & Style Zone থেকে। তো দেরি না করে চলে আসুন আমাদের শপে।